আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালটা শুরু হয়েছে ইলমাকে দিয়ে। সে রং চা খাইতেছে মুড়ি দিয়ে বসে বসে, আর আয়ান এখানে মুড়ি ফলাই দিচ্ছে। আজকে আমরা যাব হলো ফরহাদ ভাইদের বাসায়, স্বপন ভাইয়ের বন্ধু ফরহাদ ভাইয়া, ওনাদের বাসায় আজকে দাওয়াত। ফরহাদ ভাইয়াদের একটা মিলাদের দাওয়াত আছে আমাদের আজকে দুপুরবেলা। এর জন্য আমরা সবাই রেডি হয়ে বের হয়েছি। এই যে মোমো, আয়ান, আয়ন্তি ওরা মিলে যাচ্ছি। ভাবিরা আসতে একটু লেট হইতেছে, বাসায় অনেক কাজ, তারা কাজ শেষ করে আসবে। আমরা আগে চলে যাইতেছি। আম্মা, আব্বা, আমার মেজো ভাই, ভাইয়ের ছেলেরা ওরা আগে চলে গেছে। এই তো <clears throat> আমাদের বাসার সামনেই, কাছাকাছি, বেশি দূরে না। যেখানে মাহি হুন্ডায় বসে বসে ছবি তুলতেছে, তানজিনা আছে সাথে। অনেক জুতা দেখা যাইতেছে। বাসায় এখনো হুজুর মিলাদ পড়াচ্ছে, এই জন্য আসলে ভিতরে যাব কি যাব না চিন্তা করতেছি। আবার বাইরে বের হয়ে আসলাম, কারণ মিলাদ শেষ, হুজুরদের খাওয়া দাওয়া শেষ, ওনারা বের হচ্ছে, এই জন্য আমরা একটু আবার বাইরে দাঁড়াইলাম। ছোট ছোট হুজুররা যাইতেছে, ওরা মনে হয় এতিমখানার। আমাদেরও হুজুর আছে ভিতরে, আমার ভাইয়ের ছেলে ছোটটা, ও হুজুর, আসলে ছোট না, সরি, মেঝো। আর এই যে সাইফুল এখানে খেয়ে তারপরে বাসায় চলে যাইতেছে, কি একটা হাসি দিছে কেলাইয়া। এই যে আমার আম্মা, আম্মা এই যে এতিম বাচ্চারা খাইতেছে, ওদেরকে দেখাশোনা করতেছে। আমার ভাই ও খাইতেছে, আরাফাত খাইতেছে, ওরা সবাই একসাথে বসেই খাচ্ছে। এখানে আমাদের খালা এই যে প্লেট বাসন ধুইতেছে, তাসলির আম্মা। ফয়সাল আসতে চাইতেছে না, আমার মেজো ভাই আবার ফয়সালকে ফোন দিতেছে আসার জন্য। আর এখানে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার হাজব্যান্ড এবং কি তার ফ্যামিলি, তার ফুপুরা, ওরা সহ বসে কথা বলতেছে। হুজুররা চলে গেছে, আসলে পাশের রুমটা এখন খালি হয়ে গেছে, এই জন্য আমরা ভিতরে ঢুকতেছি এখানে বসার জন্য। এই যে খালু। এই যে মোমো সহ আমরা একসাথে এখন বসে যাব। আসলে বেশি মানুষ বলে নাই, আমাদের বাসার সবাইকে বলছে এবং ওই যে তাসলিমা ওদেরকে সবাইকে বলছে, আর হুজুরদেরকে বলছে, এতিম বাচ্চাদেরকে বলছে, আর বেশি মানুষজনকে বলে নাই আসলে। যে আমরা খাওয়ার জন্য সবাই বসে গেছি, হাত ধুয়ে নিতেছি সবাই। আমার মেজো ভাইয়া, এরপরে ওই যে তাসলিম ভাই, ও মিনার, মাইশা, মাহি, মোমো, আমরা সবাই মিলে একসাথে বসে গেছি আমার আম্মা সহকারে।
এর মধ্যে আমার মেজো ভাইয়ের একটা পার্সেল আসছে, পার্সেলটা নিয়ে আসছে আরাফাত, ওটা টাকা দিতেছে। মাহি ফোনে কথা বলতেছে, অনেক ব্যস্ত, কারণ তার স্কুলে এখন আজকে পার্টি হইতেছে, সরি পার্টি না, পিঠা উৎসব হইতেছে। ওখানে যাওয়ার জন্য ওর ফ্রেন্ডরা বারবার খালি ফোন দিতেছে, এই জন্য সে ওখানে ব্যস্ত, মন আছে ওখানে, সে কখন যাবে। এই তো খাবার চলে আসছে, এখন আমরা সবাই মিলে খাবো। আসলে এখানে রান্না করছে গরুর তেহারি। গরুর তেহারিটা আসলে অনেক মজা হয়েছে, অসম্ভব লেভেলের, খুব টেস্টি হয়েছে। এই যে আমরা সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্য, সবাই খাইতেছে। এখন আমার প্লেটটা নিব আমি। এই যে এখন খাওয়া শুরু করে দিব। আমার মেজো ভাই সবাইকে সার্ভ করে দিতেছে। ঠান্ডায় গলা ব্যথায় একদম গলার অবস্থা প্রচণ্ড খারাপ। এই সে ফরহাদ ভাইয়া, তার ছেলে। এই যে এখানে ফরহাদ ভাইয়ের শাশুড়ি আছে, মেজো ভাবি, মেজো ভাই, আমার বড় ভাবি। এরপরে এই যে এটা হলো ফরহাদ ভাইয়ের আম্মা, উনি আমাদের সাথে কথা বলতেছে, সবাইকে বলতেছে আর কি দোয়া করার জন্য। আর এই হলো খালা, উনি বলতেছে ওনাকে ভিডিও করার জন্য, তাসলিমার আম্মা। এ হলো প্রিয়াঙ্কা, ফরহাদ ভাইয়ের বোন। আর পাশের সবুজ কালারটা হলো ফরহাদ ভাইয়ের বউ। ওনাকে আর ক্যামেরার সামনে আনলাম না। এই যে এখানে অনেকগুলো প্যাকেটিং করে রাখছে, যারা যারা আসে নাই তাদের বাসায় এগুলো পার্সেল করে দিবে। এই যে আমাদের খাওয়া দাওয়া সব কিছু ডান, আমরা এখন ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাইতেছি। এই যে ওনাদের বাসার পাশেই আমার মেজো ভাইয়ের বাসা। মেজো ভাবি আবার ওনার বাসা দেখতে যাইতেছি কি অবস্থা। আর আইজান এখানে দাঁড়ায় আছে আমাদের সাথে। বড় ভাবি মোমো সহকারে বের হয়েছে যাওয়ার জন্য। এর মধ্যে ইলমা বলতেছে ইলমাকে একটু ভিডিও করার জন্য। এই যে মেজো ভাবি হাতে একটা গ্লাভস পরে নিয়েছে। আসলে এটাই ছিল তখনকার পার্সেল, এটাই আসছিল পার্সেল। ঠান্ডার দিন, বাচ্চা আছে, এই জন্য আমার মেজো ভাইয়া অনলাইন থেকে একটা পার্সেল অর্ডার করছে। এই যে হাতে গ্লাভস, যাতে হাতে গ্লাভস পরে সকালবেলা ঠান্ডা পানির মধ্যে প্লেট বাসন ধুইলে যাতে ঠান্ডা না লাগে, এর জন্য। যাওয়ার পথে আবার আমাদের সাথে শারমিন ম্যাডামের সাথে দেখা হয়ে গেছে। উনিও বাড়িতে যাচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে। এই যে ওনার ছোট মেয়ে।
আমরা সবাই মিলে ওনার সাথে আবার একটু কথা বলতেছি, উনি যাইতেছে, ওনাদের বাড়ি বরিশাল ভোলা মনে হয়, সেখানে যাইতেছে। এটা হলো তারেক ভাই, উনি আমাদের পানি দেয়, যে পানির কলটা ছাড়ে সব সময়। সবাই বাসার দিকে চলে যাইতেছি, হাঁটতেছি, খেয়ে সবাই লোড, এই জন্য হেলে ডুলে হাঁটতেছে আস্তে আস্তে। এই যে আইনতিও যাচ্ছে আমাদের সাথে বাসায় চলে। আয়ান আর আয়ানের বাবা আগে চলে গেছে। এই যে সবাই টাটা দিয়ে দিতেছে, বিদায় নিতেছে। মাইশা আবার ড্রেস চেঞ্জ করে এসে পিঠা উৎসবে যাওয়ার জন্য ইয়ে করতেছে। এই যে দুপুর শেষ হয়ে আবার বিকেল শুরু। বিকেলবেলা আয়ান আবার ওই বাসা থেকে আসছে, সে এসে নিমকি খাইতেছে। আসলে নিমকি তো সে খায় না, বাট একটু মুখে দেয়, একটু ফালায়, এরকম করে আর কি খাওয়া দাওয়া করতেছে। এখানে দীপ্তি সহকারে মাইশার শুক্রবারে বার্থডে, ওটা প্ল্যানিং করতেছে ওরা কি করবে, ওকে কি গিফট দিবে, এরকম করতেছে। আরাফাত সহকারে সবাই মিলে ওরা প্ল্যানিং করতেছে কি করবে। এখানে আমার বাবার আজকে শরীর ভালো না, আজকে সে বাইরে যায় নাই, বসে চা খাইতেছে। বিকাল সন্ধ্যায় আমরা সবাই মিলে চা খাইতেছি, বিস্কিট খাইতেছি। আমি খাইনি অবশ্য, আমি চা খাই নাই, আমি কফি খাইছি। এই যে এই দুধটা আর কফিটা নিয়ে আসছে আমার বড় ভাই আর শালির জামাই মানিক ভাই, আসার সময় নিয়ে আসছে আমাদের জন্য। ওইটা দিয়ে, ওই দুধটা আর কফিটা দিয়েই এখন কফি বানাই দিচ্ছে মোমো আমাকে। আমি আর মোমো এখন খাবো কফি, ও বানাইতেছে। আসলে কফিটা অনেক টেস্ট হয়েছে, চা বানাইছে, চাটাও অনেক মজা হয়েছে। বাট আমি একটু কফি খাবো, কারণ আমার গলা ব্যথা অনেক দিন যাবত, ঠান্ডায় গলার অবস্থা খুবই খারাপ। এই জন্য চা কফি দুটোটাই মনে হইতেছে খাবো, বাট কফিটা আগে খাইতেছি, যদি ভালো লাগে পরে চা খাবো। এখানে ভাবিরা আবার রাত্রের জন্য রান্না শুরু করে দিচ্ছে, গরুর মাংস রান্না করতেছে এখানে। আজকে সন্ধ্যায় আবার গ্যাস আছে, গ্যাসের যে প্রবলেম, এই যেখানে ডাল রান্না করে নিচ্ছে, ভাত রান্না করে নিচ্ছে, আবার আলু ভর্তা করবে, টমেটোর ভর্তা করবে, সবগুলো মিলেই আয়োজন করতেছে রাত্রে খাবারের জন্য। কারণ দুপুরে তেহেরি খাইছে তো, এই জন্য রাত্রে বেশি খাবে না, হালকা পাতলা খাবে সবাই। এই জন্য এখানে এই যে টমেটোর ভর্তা করে নিতেছে আর আলু ভর্তা করে নিতেছে মেজো ভাবি। টমেটোর ভর্তাটা করতেছে মোমো। মেজো ভাবি এখানে ভালো করে মেখে আলু ভর্তা করতেছে সরিষার তেল দিয়ে, শুকনা মরিচ দিয়ে। আসলে দুপুরে যখন ভালো মন্দ খায় তখন রাতের বেলা হালকা পাতলাই খেতে হয়, তাহলে সব কিছুর জন্য ভালো। সবাই।